দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো লেক্সাস বক্স, মানে লেক্সাস বক্সের SS গুণটা কি আর কাঠের গুণটা কি এবং এটার সুবিধা অসুবিধাটা কি এবং এটা বক্তব্য দেওয়ার জন্য কি পারফেক্ট সাইজ না অন্য আরও বেশি সাইজ, এটা আজকে আপনাদেরকে বলবো। তো যদি লেক্সাস বক্সটার কথা বলতে যাই, এই আপনার কাঠের তুলনায় এটা কিন্তু অনেক ভালো আর অনেক মজবুত এবং এটা অনেক সৌন্দর্য মানের। দেখতেই আছেন আপনারা আমার ভিডিওতে দেখতেই আছেন, আমি যে ঘুরে ঘুরে ভিডিওটা দেখাইতেছি আপনাদেরকে, এটা তো আপনারা দেখতে আছেন। তো আপনার এই যে কাঠের থেকে এটার গুণ কিরকম ভালো এবং এটা মানসম্মত কিরকম, এটা আপনাদের বলতেছি। যেমন কাঠের মালটা কিন্তু এখান থেকে লাড়ে আরেক জায়গায় নেওয়া অনেক মুশকিল হয়ে যায়, কিন্তু এই মালটা কিন্তু লাড়াতে কোনো মুশকিল হবে না। কিন্তু মাল কিন্তু এটার মোটা, অনেক মাল মোটা, এটা আপনার এক হাত উসকে নিতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন আপনারা। তারপরে কাঠের মাল কিন্তু অনেক ভারী, এরপরে আপনার লাড়াতে চালাতে অনেক অনেক কষ্ট হয় এবং অনেক গ্যাদারিং হয়ে যায়। এটা কিন্তু গ্যাদারিংয়ের কোনো ইয়া নেই। আর এটার মনে করেন কোয়ালিটিটাও অনেক ভালো। তো আপনাদেরকে আমি দেখাই, আরও এটা ডিজাইন দেখাইতেছি। এটার একটা ডিজাইন দেখতেছেন, এইখান থেকে 5 ডে শুরু করে একটা ব্যান হয়েছে, দেখেন আপনারা। এবং তলের সাইডটা যদি যা দেখাই আমি, তলের জ্বালাই সাইডটা যদি দেখাই, তলেরটা আপনারা কিভাবে দিয়েছি, তলেরটা দেখেন আমরা কত সুন্দরভাবে একটা ডিজাইন করেছি। যে তলের সাইডটা এখানে একটা বক্স দিয়েছি, যেমন এই সিটটার মাথাটা যেমন না দেখা যায় এবং আটটা যদি লাগে যেমন না কাটে। তো এটা জ্বালাইটাও কিন্তু অনেক সুন্দর ফিনিশিং দেওয়া, কোয়ালিটিপূর্ণ জ্বালাই। এবং এটার উপরে এটা সিট আর আউট ফ্রেম সবগুলা 3-4 3-4 বক্স দিয়ে দেওয়া আছে। আর এটাও সিট, এটা সিট। আর এইটা হলো হাফ 3-4 3-4 হাফ, মানে 6 সুতা বাই 4 সুতা বক্স দিয়ে বানানো। আর নিচের কোয়ালিটিটা দেখেন, নিচের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। এখানে বক্স মানে একটা আউট ফ্রেম হয়েছে, তারপরে এটা দিয়েছে অনেক মজবুত, এটা কিন্তু পড়বে না, এটা কিন্তু আপনার পড়ার কোনো সুযোগ নেই, যদি আপনি এটার আঁকও দেন তাও পড়বে না। আর এই সাইডে একটা চিট হয়েছে, মানে চিটটার ওই কালারটা এই সাইডে হয়েছে, সমস্যা নেই, এটা তাতে আপনাদের কোনো সমস্যা নেই। এই যে এখানে দেখেন জোড়াটা কেমনে হয়েছে, জোড়াটা এইভাবে হয়েছে। তো এই যে এটা যদি আপনার আঁকও দেন, যে আঁকো দিলে পড়ে যাবো না, না, এটার উপর আপনারা এইভাবে ভর দিয়ে বইতে পারবেন, এইভাবে ভর দিয়েও যদি করেন তাও বইতে পারবেন, কিন্তু এটার উপর তো আর ভর দিবেন না। তো এটার বই রাখার জন্য কিন্তু একটা আলাদা একটা ইয়া হয়েছে, মানে মোটিফাই করা হয়েছে। মোটিফাইটা হলো কি, দেখা গেছে অনেক মানুষই কিন্তু এখান থেকে এখানে একটু কটপিস বা পাতি বয় দেয়, যেমন এটা বইটা আর না পড়ে। আমরা কি করছি, এটা এখান থেকে এখানে একটা আলাদা হাফ হাফ বক্স বয় দিছি, হাফ হাফ বক্স এটা, এবং কোনা কেটে দিছি যেমন কোনার লাগে হাত যেমন না বাজে, কোনা কেটে এটা সুন্দরভাবে মিলে দেওয়ানো হয়েছে। যদি আপনাদেরকে বই রেখে যদি দেখাই তাহলে আপনারা বিষয়টা অনেক ভালো বুঝবেন। তাহলে আপনাদেরকে আমি বই রেখে দেখাইতেছি। তো আজকে এই যে বইটা রাখছি, দেখেন বইটা রাখছি, কি সুন্দর বইটা মিলে গেছে। আপনার কোনো জায়গা দিয়ে জায়গা বাড়তিও নেই, কোনো জায়গা দিয়ে কিচ্ছু নেই, উপর দিয়ে একটু জায়গা বাড়তি, উপর দিয়ে অবশ্যই উপর দিয়ে একটু বাড়তি লাগবে, না হলে এটা সৌন্দর্যটা হয় না। কারণ যদি এই সাইজ এই সাইজ বানাই, এখান থেকে এখান থেকে এই সাইজ যদি বানাই তাহলে এটা কিন্তু ছোটো চিকন হয়ে যায়। আর যদি একটু বড় বানাই তাহলে একটু মোটা মানে বড় বড় দেখা যায়, টেবিলটা লেক্সাস বক্সটা এই লেক্সাস বক্সের মতন মানায়। কিন্তু এটা যদি ছোট দেয় তাহলে এটা লেক্সাস বক্সের মতন বানায়। তো যাদের এই ধরনের লেক্সাস বক্স লাগবে, আমাদের এখনও স্টকে একটা আছে এবং আমাদের এখান থেকে আরও লেক্সাস বক্স গেছে অনলাইনে। দেখা যাচ্ছে আমাদের এখান থেকে তিনটা বিক্রি করা হয়েছে। একটা হলো ঢাকা নবাগঞ্জ না জানি কোন জায়গায় জানি গেছে, আমার মাঝনে দিছে। আরেকটা আছে কুমিল্লা, আরেকটা গেছে সিলেট, মানে তিনটা তিন জায়গায় গেছে। ঢাকা কোন জায়গায় জানি একটা গেছে ওটা শিওর জানি না। তো যাদের আরও লাগবে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। তো আমাদের অনলাইনে আরও ভিডিও ছাড়া আছে, দেখা গেছে মুদ্রারে খাট ছাড়া আছে, তারপরে আপনার ধোনি খাট ছাড়া আছে, এই যে খাটের যাবতীয় যা সব আমাদের এখান থেকে নিতে পারবেন। তা আমাদের SS মূল্য এসএসের দোকান এবং পাশাপাশি আমাদের লাইটের দোকানও আছে। আপনারা দেখেন এই যে লাইটের দোকান আছে, লাইট ইচ্ছা করলে আপনারা আমাদের এখান থেকে লাইট নিতে পারবেন, সকল ধরনের লাইট নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, আর আরও নতুন নতুন ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। তো চ্যানেল যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর এটা রেট সম্বন্ধে আমি কিছু বললাম না এখন, এটা রেট সম্বন্ধে আপনারা ডিসক্রিপশন বক্সে পাবেন এবং আমাদের মোবাইল নাম্বারও ডিসক্রিপশন বক্সে পাবেন, সেই জায়গা থেকে নিয়ে আমাদের কাছে ফোনে জানতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সেই জায়গা থেকে আপনারা জেনে নেবেন আমাদের এটার রেটটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, তাহলে কি আল্লাহ হাফেজ।